আসেন আমি এগিয়ে যাই। হযরতে সালাউদ্দিন আইয়ুবীর কথা বলছিলাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে এই কথা কোনো জরুরি বলে তাই আলোচনা করছি, অসুবিধে হচ্ছে নাকি? এ নওজোয়ানেরা, ওই মসজিদ আকসা হযরত ওমর ফারুক আজাদ করলেন। আবার কিছু বছর যেতে না যেতে ওটা আবার পরাধীন হয়ে গেল, সেলিবিয়ারা দখল করে নিল। 4 লক্ষ সৈন্য দিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখে দিয়েছে। এদিকে 9 বছর বয়স, নাম তার সালাউদ্দিন। তিনি বাজারে গেছে মিশরে, বাজারে গিয়ে একটা মসজিদের মেহরাব কেনার জন্য দাম দর করতে গেছে। মসজিদের মেহরাব বোঝেন তো, যার উপর দাঁড়িয়ে খুতবা দেয়। চাচার সাথে গেছে, 9 বছর বয়স, আর নজর পড়েছে একটা খুব সুন্দর কারুকার্য। আগে সব কাঠের মেহরাব হতো, এখন মানুষ পয়সা ঘরে খরচ করে, মসজিদে তো বেশি খরচ করে না, তাই মার্বেলের করে দিয়েছে। তো ওটা দেখে সালাউদ্দিন আইয়ুবী হুজুরের বড় পছন্দ হয়েছে। দোকানদারকে বলছে, ওইটা কত দাম আছে? তখন দোকানদার বলছে, ওটা বিক্রি নয়, ওটা আমি নিজে হাতে খুব যত্ন করে বানিয়েছি গিফটের জন্যে। 9 বছর বয়স সালাউদ্দিন আইয়ুবী। আর আমাদের 9 বছরের গুলো কি করছে? আমাদের 9 তো দূরের কথা, আমাদের 25-30 গেম খেলছে, গেম। আর আরেকটু হয়ে যাওয়ার পর রাস্তার ধারে বিভিন্ন গাছে হেলান দিয়ে হ্যালো হ্যালো এই করছে। হ্যাঁ, কি অবস্থা! একবারও খেয়াল নেই, পুরো পৃথিবী জুড়ে আমাদের বোনেদের লুটা হচ্ছে, পুরো পৃথিবী জুড়ে আমার মা বোনেদেরকে বেউজ্জুতি করা হচ্ছে। আমাদের হুঁশ আছে? হুঁশ নাই। সালাউদ্দিন আইয়ুবী হুজুর জিজ্ঞেস করছে, তো গিফটের যখন ওটা আমাদেরকে দেন না, আমরা আমাদের মসজিদে লাগাবো? দোকানদার বলছে, না, এটা তাকে দেবো যে মসজিদে আকসায় এটা লাগাবে। পুরো পৃথিবী জানে মসজিদে আকসা সেলিবিয়াদের হাতে দখল রয়েছে। 9 বছরের বালক সালাউদ্দিন আইয়ুবী একথা শোনার পরে দোকানদারকে বলছে, যত্ন করে রাখেন, একদিন আমি ওটা নিয়ে গিয়ে মসজিদে আকসাতেই লাগাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে যখন আব্বাস সিদ্দিকী বলছে, ইনশাআল্লাহ তোমরা সাথ দাও, একদিন পশ্চিম বাংলাতেই চেয়ারের একটা পা আমরা বানাবো, তখন আমার কম আমাকে টোন টিটকিরি মারছে। কথা বুঝছেন না বোঝেন? টোন টিটকিরি মারছে। হায় হায় হায়, চেষ্টা করলে কি না হয়, ঠিক না বেঠিক গো? মনে রেখে দিও, এই যে বসে আছি চারটে পায়া, একটা আমাদের হাতে থাকলে না, এখানে বসে কেউ আমাদের ওপরে আঙুল ঘোরাতে পারবে না, পায়া খুলে নিলেই পড়ে যাবে। এটা যতক্ষণ না মুসলমান ভাববে, ও যাকে আনো যাকেই তাড়াও, সবাই আমাদেরকে লুটবে, এটাই হলো কাজ। এ নওজোয়ানেরা, হযরতে সালাউদ্দিন আইয়ুবী এই কথাটা বলাতে দোকানদার বড় খুশি, আনন্দ পেয়েছিল। কেউ তো একজন বলেছে, কিন্তু অনেকে মুচকে মুচকে হেসেছিল। এই 9 বছরের বালক বলে কি, পৃথিবী বিখ্যাত সেলিবিয়াদের তখন শক্তি ছিল, 4 লক্ষ সৈন্য দিয়ে মসজিদ আকসাকে ঘিরে রেখেছে, এখান থেকে কি করে উদ্ধার করতে পারবে? আল্লাহর হুকুম হলো, সালাউদ্দিন আইয়ুবী জোয়ান হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে তিনি 12,000 সৈন্য নিয়ে মসজিদ আকসাকে উদ্ধার করবে বলে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দিয়ে দিয়েছিলেন। এই সময় যখন রওনা দেয়, মসজিদে আকসা যাবার একটুখানি দূরে একটা তাঁবু তৈরি করে, ওইখানে তিনি আশ্রয় নেয়, একটা গুপ্তচরকে পাঠিয়ে দেয়, যান গিয়ে দেখেন মসজিদে আকসার পরিস্থিতিটা কি রয়েছে। ওই গুপ্তচর এসে সালাউদ্দিন আইয়ুবীকে জানিয়ে দিলেন, হুজুর, বড় ভয়ানক ব্যাপার, 4 লক্ষ অস্ত্র নিয়ে মানুষ সৈন্য দাঁড়িয়ে রয়েছে, আমরা মাত্র 12,000। সালাউদ্দিন আইয়ুবী তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত ছিল তখন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলে, নামাজ পড়ে নিয়ে দরুদ পড়তে লাগলে। এ যুবকেরা, নেতা তো তাদেরকে বানাও যে তাহাজ্জুদ পড়বে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে দরুদ পড়বে, তাকে তো লিডার বানাও, তবেই তো তুমি কামিয়াবি হবে। তোমার আমার লিডারটা কে? যাকে নবী দিবসে পাওয়া যায় না, যাকে জুম্মাতে পাঁচ ওয়াক্ত পাওয়া যায় না, কিন্তু গায়রুল্লাহর ফেতে কাদাতে তোমার আমার নেতাকে পাওয়া যায়। এই বেঈমান মুশরিক মুনাফিক নেতা নিয়ে কখনো তোমার আমার বিজয় আসতে পারে না, কখনো তোমার আমার ছেলেদের চাকরি হতে পারে না, কখনো তোমার আমার ছেলেরা শিক্ষিত হতে পারে না, কখনো তোমার আমার ধর্মের উপরে আঘাত দেওয়া বন্ধ হতে পারে না। এই মনে রাখো, শুধরে যাও। আল্লাহ পাক কিন্তু ছাড় দিয়েছে, ছেড়ে কিন্তু দেয়নি। এ নওজোয়ানেরা, হযরতে সালাউদ্দিন আইয়ুবী ফজরের সময় এসে যায়, নামাজ পড়ে নিয়ে হুজুর আমার একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। 12,000 সৈন্য দাঁড়িয়ে গেল সারিবদ্ধ হয়ে। চিফ কমান্ডার হিসাবে, সিপাহসালার হিসাবে সালাউদ্দিন আইয়ুবী খুতবা বক্তব্য দিতে লেগেছে, এ আমার সৈন্যরা, ভাইরা, গোপন সূত্রে জানতে পারলাম 4 লক্ষ সেলিবিয়া সৈন্য মসজিদে আকসাকে ঘিরে রেখেছে, আর আমরা মাত্র 12,000। বিরাট খুনি লড়াই হবে। আমি সালাউদ্দিন তোমাদেরকে জোর করব না বাবা, স্বাধীন দিয়ে দিলাম বাবা, যার ইচ্ছা যাবে সালাউদ্দিনের পিছনে আসবে, আর যার ইচ্ছা যাবে ঘরে ফিরে যেতে পারে, তবে সালাউদ্দিন আল্লাহর ঘর পরাজিত থাকবে আর আমি আরামে জিন্দেগি কাটাবো, এটা হতে পারে না। এই কথা যখনই সালাউদ্দিন আইয়ুবী বলেছেন, 12,000 সৈন্য হুঙ্কার দিয়ে বলেছে, হযরতে সালাউদ্দিন আইয়ুবী, 4 লক্ষ কেন, 40 লক্ষ থাকলেও পিছপা হব না, আল্লাহর ঘরকে ইনশাআল্লাহ আজাদ মুক্ত করব। আর আজকে আমাদের কথা কি? আমরা কি করব, আমাদের এই নেই, আমাদের ওই নেই, আমরা গুটি কত, আমাদের কি হবে, আমরা কি পারবো? তো প্রথমেই কুফুরি করে বসে আছে। মায়ুস হওয়া ইসলামে কুফুরি, জানেন? মায়ুস হওয়া কি ইসলামে কুফুরি। আর কুফুরি যে করে, সে যদি তওবা না করে মারা যায়, সে জান্নাত যাবে না। আমরা তো প্রথমেই, "হ্যাঁ, কি হবে, কি হবে, কি হবে?" এ কি? চেষ্টা আমাদের কাজ, বিজয় আল্লাহর পক্ষ থেকে হয়। চেষ্টা আমাদের কাজ, সব কিছুর ফাইসাল্লা আল্লাহর পক্ষ থেকে হয়। হযরতে আব্বাজান ইব্রাহিম আলাইহিমুস সালামকে যখন নমরুদ আগুনে ফেলেছিল, বিশাল আগুন, আপনাদের এই গ্রাম কত বড় আমি জানি না, কিন্তু একটা বিরাট বড় গ্রামের মতো এলাকা নিয়ে এত বড় জায়গায়, ইরাকের ব্যাবিলনে, ওইখানে এত বড় একটা জায়গা, গর্ত আছে, এখনও আছে, সেটা আমি যে দেখে এসেছি। সেই জায়গায় পুরো কাঠ জড়ো করেছে, পুরো এলাকা জুড়ে আগুন জ্বলছে। সেই জায়গাতে আল্লাহর দুটো ছোট ছোট মখলুক, একটা হলো গিরগিটি আর একটা হলো আজনাই। গিরগিটি মুখে করে ফুঁ দিচ্ছে যাতে ইব্রাহিমের আগুন জ্বলে ওঠে, আর আজনাই মুখে করে পানি নিয়ে এসছে যে ইব্রাহিমের আগুন বন্ধ করা যায়। ভাই, সারা জীবন আজনাইয়ের গোষ্ঠী সব এসে গেল, ওই মুখে করে পানি দিয়ে ওই আগুন বন্ধ করা সম্ভব নয়। আর গিরগিটি সবাই মিলে ফুঁ দিল, আগুন বাড়ার ব্যাপার নেই, কিন্তু বিশাল আগুন। কিন্তু এখানে দুটো পশু, দুটো জীব, আল্লাহর সৃষ্টি দুটো মখলুক, একজন কিন্তু ফুঁ দিয়ে প্রমাণ করলো আমি ইব্রাহিমের বিরুদ্ধে, আর একজন পানি দিচ্ছে, প্রমাণ করলো আমি ইব্রাহিমের পক্ষে। আমার ফুঁয়েতে আগুন বাড়বে কি কমবে ওটা পরের কথা, আমি ইব্রাহিমের বিরুদ্ধে হওয়ার দরুন আল্লাহ তাকে মারা জায়েজ করে দিল। আর এর পানিতে আগুন তো কোনো উপকার হওয়ার ব্যাপার নেই, কিন্তু ইব্রাহিমের পক্ষে থাকার জন্য আল্লাহ একে মারা নাজায়েজ করে দিল। তাহলে আজ যদি আমরা সংগঠিত হয়ে চেষ্টা করি, ফাইসাল্লা কি হবে না হবে এটা আল্লাহর হাতে ছেড়ে দেন। আমরা যদি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইনসাফের পক্ষে, ইনসানিয়তের পক্ষে, মানবতার পক্ষে যদি আমরা সংগঠিত হই, ঐক্য হই, জুলুমকে মিটাবার জন্য, কি হবে না হবে পরের কথা, আল্লাহ তো আমাদেরকেও বলতে পারেন, যাও, এরা হকের পক্ষে ছিল, এদের জন্য জাহান্নাম হারাম করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা তো আগেই মরে গেছি, আমরা মরার আগেই মরে গেছি। বীর পুরুষ কিন্তু একবার মরে, আর কাপুরুষ বারবার মরে, রোজ মরে, রোজ মরে। এ ঝামেলা, এ ঝামেলা, এ চিন্তা, ও চিন্তা, এখানে সমস্যা, ওখানে সমস্যা, এর পায়ে ধর, ওর পায়ে ধর, এই করে করে রোজ সে মরে। আর বীর পুরুষ কিন্তু একবারই মরে, কিন্তু মরার পরও সবার হৃদয়ে আল্লাহ তাকে জেন্দা রেখে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কথায় অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, আমার নওজোয়ানেরা, তরুণেরা, লড়াই শুরু হয়ে গেল। 12,000 সৈন্য নিয়ে সালাউদ্দিন আইয়ুবী এগিয়ে চললেন আল্লাহু আকবার আওয়াজ দিয়ে। এ নওজোয়ানেরা, ওদিকে 4 লক্ষ, শুধু 4 লক্ষ হেরেছে তা নয়, জমানা জব্দ হয়ে পালাবার রাস্তা পায়নি। সালাউদ্দিন কিসের জোরে জিতেছে? অস্ত্র জোরে না, মাত্র 12,000। কিসের জোরে? পাওয়ার না, মাত্র 12,000। কিসের জোরে? ইমানের জোরে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা, আর নবী পাকের প্রেম ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে। এই জন্যে আল্লাহ সালাউদ্দিনের 12,000কে 4 লক্ষর ওপরও ভারী করিয়ে জিতিয়ে দিয়েছে।